এই যে দুধ খাওয়ানো যদিও দায়িত্ব মায়ের না দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার এখন যদি বলেন নতুন কথা বললেন আমি বলছিলাম কোন মানুষ যদি তিনটা কারণে কষ্ট পাই একটা আপনার কষ্ট যদি হয় দুনিয়াতে আল্লাহর জন্য আপনার কষ্ট যদি হয় দুনিয়ায় রসুল্লাহর জন্য তিন নম্বরে আপনার কষ্ট যদি হয় মানবতার জন্যে এই তিনটা কারণে যদি দুনিয়ায় কেউ কষ্ট পায় মাস্ট বি অবশ্যই দিয়েছেন তার সাথে সাথে সঙ্গে সঙ্গে করে শান্তি আল্লাহ রেখে দিয়েছেন এই জানি এই পৃথিবীতে বসবাস অবস্থায় আমরা যারা এই তিন কারণে কষ্ট পেয়েছি এখনো পাচ্ছি কোনো আফসোস নেই কোনো চিন্তা করবেন না মাস্ট বি এই পৃথিবীতে বিজয় আমাদের হবে শান্তি আসবই কল্যাণ আমরা পাবই পাব না শেষে হারসাইয়াস একে শেষে হরসাইয়া আছে এটা কোথায় আছে সরায় বাকারা একশো উনচল্লিশ নাম্বার আয়ত্তি আলে ইমরান একশো উনচল্লিশ নম্বর আইতি আছে অলা তাহিনো অলা তা হাজানো ওয়াং তুমুল আলা ও নাখ শব্দটা আরবি গিরাম আর দিয়ে আপনি মিলান এই আয়াতটা মিলিয়ে দেখেছি আমি যে মিলছে না ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ভয় পাবে না চিন্তা করবে না ওয়াং তুমুল আলাউনা আলাউনার আগে আলিফ লাম দেওয়া আছে অতসো আং তুম আলাউনা হওয়ার কথা বালাগাত মানতে কোনো যায় বিশেষ করে আরবি গিরা মার দিয়ে যদি আপনি আয়াতটা মিলিয়ে পড়তে চান তাহলে আয়াত মিলছে না সব সময় আমরা ঘেরা মারের নিয়ম জানি মবদাদা যদি মারেফা হয় খবর হবে না কেরা অল্লাহ আলিফলাম দিয়ে খবর কেউ মারেফা বানিয়ে দিয়েছেন আমি টিকায় পড়েছিলাম খবর যদি কোনো সময় না কেরা হয় মারেফা হয়ে যায় তাহলে এই হাসরা হসরের ফায়দা দেয় বাংলা অর্থ দাঁড়ায় হবেই ওয়াং তোমলা না তোমরা বিজয় হবেই হবে না হবেই একটা শর্ত আল্লাহ শেষে লাগিয়েছেন ইনকং থুমিনিন যদি মমিন হতে পারো তাহলে আমাদের কোনো চিন্তা নেই কোনো ভয় নেই আমার মনঃক্ষুন্ন না হীনমন্নতায় ভোগিনা কারণ এই পৃথিবীতে আমরা বেঁচে থাকলেও লাভ মরে গেলেও আমাদের লাভ কোন নেই জন্য আমাদের এমন যাদের আছে তারা হতাশ হয় না কোনো দিন যত কঠিন পরিস্থিতি আসুক কারণ তারা বিশ্বাস করে এই তিনটা কারণে যদি আমি কষ্ট পেয়ে থাকি মাস্ট বি যে লাগিয়েছেন উনি খেলা করার জন্য দেননি অবশ্যই কোন কারণ আছে এই তিনটা কারণে আমরা যারা কষ্ট দুনিয়ায় পেয়েছি এখনো পাচ্ছি আপনি বিশ্বাস করতে পারেন সব উত্তরটা শান্তি শোক কল্যাণ আমাদের সাথে আল্লাহ লাগিয়ে রেখেছেন আল্লাহ আয়াতের বাস্তব কিছু আমাদের যেন দান করেন বলেন আমিন যাদের কষ্ট আজ আল্লাহর জন্য জন্য মানবতার আল্লাহ তাদেরকে যেন দান করেন যেহেতু আমি ওই ষড়যন্ত্র নিয়ে আরম্ভ করেছিলাম ওই কথাটা কয়েক মিনিটে বলতে চাই এটা শিক্ষা তিনশো আঠারোটা পৃষ্ঠা পড়লাম ফের আমি আঠাশটা হাতিসের বিরুদ্ধে তাদের এই বক্তব্য গুলো পেয়েছি দশটা কোরআনের আয়াতের ডাইরেক্ট বিরুদ্ধে তার ভেতরে তিন নাম্বার পয়েন্টে ওরা লিখেছে দেহ আমার সিদ্ধান্ত আমার এটা প্রকাশ্য করান বিরোধী কথা দেহ আপনার মানে কোথায় চুয়ান্ন নাম্বার আয়তের মাঝের অংশে আল্লাহ জানিয়েছেন আল আলো তো এ পৃথিবী বানিয়েছি আমি এখানে সিদ্ধান্ত চলবে কার আপনি কি করতে বলতে গেলেন যে দেহ আমার এ দেহ আপনার কে বলেছে আপনাকে আপনার মা বাবা শুধু বিছানায় ছিল এতটুকু শেষ বাকি ওই বীর্য থেকে শুরু করে হামসা পর্যন্ত বানিয়েছে কে এই জন্য আল্লাহ একটা দুর্বল জায়গায় আঘাত দিয়েছেন ফালিয়া জোরে লিং সানো মিম্মা এটা কিছুদিন আগে আমি মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে সেমিনার গিয়েছিলাম ওখানে প্রায় একশো বিশটা দেশের ছেলেমেয়েরা বিশেষ করে ইসলামিক চিন্তাবিদ যারা বিশ্বে নাম করা ডক্টর জাকির নায়েক সাহেব এরপরে ওনার উস্তাদ যারা আমেরিকা থেকে এসেছিল একজন ডক্টর নমান আলী খান হাফিজাহুল্লাহ এই মানুষগুলোর কিছু কিছু দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিট করে সময় দিচ্ছিল আমারে আলোচনা দিয়েছিল যে তাকওয়ার স্তর গুলো আপনি বলেন আমার সময় দিয়েছিল মাত্র কয় মিনিট তাড়াতাড়ি করে আমি যতটুকু বলেছি আমার পরে একজন ওনার বাড়ি মনে হয় ফ্রান্সে উনি যে কথাটা বলছিলেন এই এই আয়াদ বিজ্ঞান মনস্ক উনি বিজ্ঞান পড়ান যেহেতু বিশ্ববিদ্যালয়ে উনি বলছিলেন যে সোলবুন সোলবনটা আল্লাহ এক বছন দিয়েছেন আর তার বহু বছন দিয়েছেন এই এদিকে তাকান মানুষ বানাতে আল্লাহ বলেন মানুষকে নজর করে দেখে না যে আমি কি জিনিস দিয়ে তাকে বানালাম এই যে আল্লাহ এখানে র না দিয়ে নাজারা দিয়েছেন তার মানে র মানে চোখ দিয়ে এমনি দেখা আর নাচারা মানে গবেষণা করে দেখা আল্লাহ জানাতে চায় যে মানুষ যেন একটু চিন্তা ভাবনা করে করে গবেষণা পেছনে একটু যে আমি কি দিয়ে তাকে বানালাম জমিম বাইনি ওর দ্রুত গতিতে বের হয়ে যাওয়া না পাক পানি দিয়ে আমি আল্লাহ তাকে বানিয়েছি এখানে এই জন্যে যেটা দিয়ে বের হয় পানিটা এই সলবন বলা হয় পুরুষের লজ্জাস্থান আর তারায়ব মেয়েদের লজজস্থান উনি আমাকে ব্যাখ্যা এই সেমিনারে শোনাচ্ছিলেন যে সন্তান পৃথিবীতে আসতে কি শুধু বাবারই কষ্ট হয় না মার কষ্ট হয় মায়ের কষ্ট হয় আল্লাহ মায়ের ব্যাপারে বহুবচন দিলেন তারায়ব সলবুন এক বচন দিলেন বাবার কষ্ট নেই কথা বলেন না কেন ব্যক্তি করতে গিয়ে তিনি বলছিলেন পৃথিবীতে বাবার কষ্ট আছে কিন্তু মায়ের চাইতে কমপক্ষে তিন ভাগের এক ভাগ বাবার কষ্টটা শুধু বিছানায় ছিল এইটা আর মায়ের কষ্ট কমপক্ষে 10 মাস দিন এর নিম্নে ছয় মাস ছয় মাস থেকে দশ মাস দশ দিন ছাড়া কোনো মানুষ সন্তান দুনিয়া আসতে পারে না এখান থেকে একটা একটা মাসলা বের হয় কোনো মানুষ যদি ছয় মাসের আগে দুনিয়ায় আসে ওটা বৈধ সন্তান না ওটা অবৈধ আপনি বিজ্ঞানের যে তথ্যগুলো এখন আছে করান থেকে নেওয়া আপনি মিলান আয়াতের ব্যাখ্যা করেন কমপক্ষে মাস একটা মানুষ তৈরি হতে লাগবে তার মানে বিয়ের পর থেকে ছয় মাসের আগে যদি কেউ আসে সে কি বৈধ না জারস বলেন বলেন এই পৃথিবীতে সবচাইতে বেশি জারস সন্তান তৈরি হয় ফ্রান্সে কারণ তারা বিয়ের আগে বেশি সন্তান হয় সারা কলমের তেরো নাম্বার আয়তের ব্যাখ্যায় পড়েছিলাম হে নবী যারা আমার করানের বিরুদ্ধে আছে আপনি দেখবেন এগুলোর জন্ম ঠিক না এগুলো যার সন্তান বদ মেজাজি এখানে প্রায় তেরোটা কারণ আমরা পেয়েছিলাম যে যার সন্তান যারা তারা তেরোটা কাজ করে বেশি এক নাম্বারেই তাদের মেজাজ হয় হট সব সময় মেজাজ খারাপ এরকম মানুষ দেশে নেই আপনি কি যার সন্তান যে আপনার কিছু হলেই মেজাজ খারাপ হয়ে যায় আমি নিচে নামলাম না নিজের জন্ম খারাপ করবেন না শান্ত সৃষ্ট হওয়া লাগবে পৃথিবীর যত নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন আপনি দেখেন অধিকাংশ নবীর মেজাজ ছিল ঠান্ডা একজন নবীর মেজাজ গরম ছিল অন্য কোনো কারণে না আল্লাহর বিধানের কারণে মসাল্লাহ সাল্লামের আমাদের মতো এই যে মুরগিতে ধান খেয়েছে এই নিয়েই মেজাজ গরম হয়ে মারামারি করে মাথা ফাটাবেন না উনি এই জন্য রাগেননি উনি রাগতেন যদি আল্লাহর বিরুদ্ধে এবং মানবতার বিরুদ্ধে কোনো কাজ দেখতেন ওই যে ফেরাউনের বাবুর যে কাম এক সড়ে মেরে ফেলেছিলেন ওটা কি ওনার নিজের ব্যক্তিগত রাগে আল্লাহর বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে কাজ করছিলেন এমন থাপ্পড় দিয়েছে সংশোধনের জন্য ও ব্যাটা মরিয়াই গেছে তা আমার দিকে উদ্দেশ্য না আমি অতগুলো পয়েন্ট বলতে গেলে সময় চলে যাচ্ছে। আমি বলতে চাই যেটা এখান থেকে সন্তান যারা বৈধ সন্তান বিয়ের ছয় মাস পরে হওয়া লাগবে বিয়ের ছয় মাস আগে যদি হয় ওদের যে সমস্ত কাজ কারবার গুলো এখন আমরা অনেকের জীবনে এই বাংলাদেশে দেখতে পাচ্ছি আমি ইঙ্গিত দিলাম আপনি হয়তো ধরে ফেলেছেন বিজ্ঞান এখানে প্রমাণ করছে একটা মানুষ দুনিয়ায় আসতে হলে কমপক্ষে ছয় মাস সময় লাগবে আর উর্ধে সময় লাগবে দশ মাস দশ দিন এই বাবার বীর্যটা নিয়ে আল্লাহ কেন সলবন দিলেন আর মায়ের কাছে আল্লাহ তারাই বহু বছর দিলেন কেন বাবা তো কষ্ট পেয়েছে একটা মায়ের কষ্টের দিকে তাকান কমপক্ষে দশ মাস দশ দিন এই কষ্টটা দুনিয়ার কোনো বাবা আজ পর্যন্ত টের পায়নি পেয়েছে এই জন্যে মায়ের সম্মান আল্লাহ বাড়িয়েছেন একগুন দ্বিতীয় নম্বরে ডেলিভারির যে কষ্ট বিজ্ঞান এখন কষ্ট মাপার পরিমাপ করার যন্ত্র আবিষ্কার করিস কষ্ট পেলে মাপতে হয় পৃথিবীতে যদি সর্বোচ্চ পুরুষ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট পায় মরে যাবে কিন্তু একটা মা দুনিয়ায় সন্তানের মুখ দেখাতে কমপক্ষে কষ্ট স্বীকার করেন সাতান্ন ইউনিট কয়েকদিন আগে আপনারা দেখেছেন পলাশ সাহা একজন এসপি মারা গেছে তার স্ত্রী আর মায়ের ভেতরে এই দুইজনের মন সে মানাতে পারেনি শেষ পর্যন্ত মরেই গেল নিজের অস্ত্র নিজে দিয়ে আমি এখান থেকে একটা জিনিস মা বলতে চাই যারা আছেন আপনি একটু ছাড় দিতে পারেন না আপনার বউমাকে আপনার ছেলের শান্তির জন্য আর বউমা যারা আছেন আপনার মন এত ন্যারো মাইন্ডের কেন আপনি ব্রড মাইন্ডের মন তৈরি করতে পারেন না আপনার স্বামীর জন্য আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করে একটু ছাড় দেন না কেন আজ আমরা এখানে যারা আছি মানসিক রোগী শুধুমাত্র পরিবারে মা আর মনের কারণে বেশি বললাম এটা বাংলাদেশে আজ হাজারো স্বামী আমরা অসুস্থ হয়ে আসি মানসিক ভাবে কিছু বলতে পারি না তাই এই যেন আশা করবো মা বোনেরা আপনাদের মনটা আপনারা ছোট করবেন না বড় মনের অধিকারী হন পৃথিবী আর কয়দিনের কয়দিন পরে তো আপনিও মাটির নিচে যাবেন আমিও মাটির নিচে থাকব আপনার সাথে আমি ভালো ব্যবহার করি এই কারণে আপনার এই ভালো ব্যবহার দিয়ে আমার আখের হাত তৈরি হবে কে কথা বলে না কেন আমি আলেমের সাথে ভালো ব্যবহার করব এই কারণে এই কারণে ব্যবহার দিয়ে আমার আখের হাত তৈরি হবে তার সাথে আমি খারাপ আচরণ করলে এইটা দিয়ে আমার আখের হাতে জাহান্নাম তৈরি হবে জান্নাত জাহান্নাম আপনার এই কামাই দিয়ে তৈরি করবে আল্লাহ আল্লাহ আমাদেরকে এমন এমন কাজে আনসাম দেওয়ার তাও ফিক দিন আমি মা বোনদের জন্য যেহেতু বলছিলাম আশা করছি আপনারা ছাড় দেওয়ার মন মানসিকতা তৈরি করবেন এই যে ঈদ আসতেছে মায়ের জন্য যদি এক হাজার টাকা দিয়ে শাড়ি কেনে স্ত্রীর জন্য যদি সাতশো টাকা থ্রি পিস দেয় তিন মাস কথা বলে না এরকম ছোট মনের বউ নেই কার বউ এরকম হাত তোলেন তো দেখি কেরম সাহস আপনার না নারায়ণগঞ্জে যদি এ সাহস আপনি না দেখান এটা নজরুল ইসলাম বাবুর এলাকা ওরে বাবা আপনারা যদি না পারেন তা আমরা কুষ্টিয়ার মানুষ পারবো তিন নম্বরে মায়ের কষ্টটা এটা দুধ খাওয়ানো যদিও দায়িত্ব মায়ের না দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার এখন যদি বলেন নতুন কথা বললেন সরা বাকারা। দুইশো তেত্রিশ নম্বর আয়তের মাঝের অংশে দেখবেন অল অলি দা তো না হাউলাইনি কামি লাইনি লিমান আরদা লেমান আরদা এই রদা এটা মোশক্কার শব্দ আপনি দোধ পান করানোর দায়িত্ব বাবার বাবার যেহেতু জিনিসপত্র নেই এই জন্য মা পান করিয়ে দেয় মা যদি পান না করায় মার গোনা হবে না আমার মনে হয় এটা মাইকে বলা ঠিক হলো না কারণ আমারও আট মাসের একটা বাচ্চা আছে তো ম্যাডাম যদি এখন শোনে বল বাড়ি আসেন টাকা দেন তারপরে আপনার মেয়ে দুধ খাও এটা মসিবতে পড়ে যাবে না থকু আমি আর কোনোদিন বলবো না এই যে তিনটা কারণে মায়ের সম্মান আল্লাহ এত বাড়িয়েছেন নবীজি এত বাড়িয়েছেন তারও আইবটা এমনি দেয়নি বিজ্ঞান এখন আমি নিজে কম্পিউটারে দেখেছি বিশ্ববিদ্যালয়ে এই বিষয়ের ছিল আমি দেখেছি বাবার যখন বের কম থাকা চল্লিশ কোটি মানুষ তৈরি হওয়ার ক্ষমতা রাখে এক ফোটা বীর্যের ভেতরে ওখান থেকে মায়ের রেহেম পর্যন্ত আসতে বিভিন্ন জায়গায় ধাক্কা খেয়ে পড়ে যায় অনেকে শেষ পর্যন্ত মনে করেন আমি হামসা ওই পর্যন্ত গিয়েছি আল্লাহ পাক বলেন চল্লিশ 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 একশো বিশ দিনে আমি চারটা জিনিস এই নাপাক পানি দিয়ে বানাই চোল হাড় আর পর্দা রক্ত গোস্ত চর্বি আর মার বাবার এই দুইটা নাপাক পানি দিয়ে চার চার আটটা জিনিস যখন এক হয় আল্লাহ বলেন আমি যেহেতু রব নাম নিয়েছি আর রবের অর্থ কি তার বিয়ে তো সাই এলা কামালিহি সাইয়ান ফাসাজ্জান নেই থেকে পূর্ণতার দিকে যিনি ধীরে ধীরে পৌঁছিয়ে দেন তার আর নাম রব আল্লাহ এই নামটা নেওয়ার কারণে দেখেন আমাদেরকে আস্তে আস্তে পৌঁছিয়ে দিয়েছেন একেবারে হামসা পর্যন্ত সরান নাহান নামলের ভেল নাহালের ভেতরে আছে আটাত্তর নাম্বার আয়তের মাছের অংশে আছে এটা অজাল কোমো সামা বল আব সর বল আফ ইদা রব্বুল বলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আরো দুইটা কথা অন্য শক্তি আর গ্রাম শক্তি এই পাঁচটা জিনিস আমি আল্লাহ আমার রব নামের কারণে বান্দাকে দেই আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয় তখন আল্লাহর ফেরেস তারা জিজ্ঞাসা করে আকৃতি রীতি বানাবো কেমন একই ছেলে নামে হবে অল্লাদে ও ফেল আর হামি তিনি সে আল্লাহ যিনি মায়ের রেমের ভেতরে তোমাদের আকৃতি তৈরি করেন এটা বানাই কে আকারটা বানিয়েছে আল্লাহ বডি বানিয়েছে ফেরেস্তারা আট পাঁচ তেরোটা জিনিস এক হওয়ার পরে ওল্লাহ আখরো জাকুম্মেম বতনি উম্মা হাতিকুমলা তা মোনা সাইয়া আসতে করে তিনি দুনিয়ায় আপনাদের আমাদেরকে বের করে নিয়ে আসেন এমন সময় যে সময় আমরা কিছুই জানতাম না ধীরে ধীরে এভাবে আমার আল্লাহ বিভিন্ন জিনিস পেটের ভেতরে যে খাবারের ব্যবস্থা করেছেন নাভির ভেতর দিয়ে দুনিয়ায় আসার পরে দাঁত দিয়েছেন শক্ত খাবার খাওয়ার জন্যে এরপরে এখন আমি এই তেত্রিশ বছরের আমির হামজা। বলেন তো আমার ভেতরে আমার কি নিজের আছে আমার মা বাবার যা আছে শুধু বিছানায় থাকার দায়িত্ব বাকি যা করলো আপনি কোন কারণে মুসলমানের এই বিরানব্বই ভাগ দেশে বলতে গেলেন যে দেহ আমার সিদ্ধান্ত আমার বিশেষ করে আজ তিন দিন যা আরম্ভ হয়েছে ওরা বলছে চেয়েছিলাম হিসা হয়ে গেছি বেশ্যা আপনারা তো আসলে বেশ্যা আপনাকে মেয়ে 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 মানুষ বলবে কে আমি তো দেখলাম চেহারার দিকে তাকিয়ে এখন যদিও জায়েজ না তারপরও দেখা লাগছে সামনের দিকে তাকিয়ে দেখি দুইজন শুধু বাংলাদেশের বাকিগুলো সব কলকাতার আমার এই ছোট্ট বয়সে আমি বেশিরভাগ কাটিয়েছি কলকাতার আসামে কারণ এই দেশে আল্লাহর অলিরা আমারে ঢুকতে দিত না এই জন্য আমার ওই দুই প্রদেশ সম্পর্কে খুব ভালো জানা আছে যেখানে কে কি করে আপনি দেখেন মিছিলের সামনে শুধু দুইটা বাংলাদেশের মেয়ে বাকি সবগুলো কলকাতা থেকে ধার করে নিয়ে আসা এরা ওদের ওইটা চাপিয়ে দেওয়ার জন্য একটা সূক্ষ্ম ষড়যন্ত্র চালাচ্ছে নিজেদের যেমন সব উলট পালট আমাদের মেয়েদেরকে ওরা এরকম কিছু করতে চায় সম্মানিত মা বোন যারা এদেশে আছেন ওরা যেভাবে লেগেছে আমার মনে হয় মুসলিম মহিলা যারা তারা ওদের বিরুদ্ধে অবস্থান নেওয়া দরকার যে আমার দেহ আমার সিদ্ধান্ত মানে দেহ আমার না সিদ্ধান্ত আমার না আল্লাহ আলামরু দেহ আল্লাহর সিদ্ধান্ত কার আমি বিস্তারিত আর তথ্যের দিকে যেতে পারছি না আমি আয়াত পড়েছিলাম দিকে যাচ্ছে সময় আমার মনে হয় এক ঘন্টা হয়ে গেছে ওস্তাদ আবার বসে আছে তো আমার তো আর সময় নেওয়া ঠিক হবে না ওনার কাছে আপনারা এখন কথা না আমি আগামীতে আবার যদি আশপাশে কোনো জায়গায় আসি দুইটা দাওয়াত নিয়েছি একটা আড়াই হাজার আর একটা সোনার গাঁও ওখানে কথা বলবো ইনশাল্লাহ আমি নিজে ওনার ভক্ত যদিও আমার মনে হয় জীবনে আজকে প্রথম দেখা আমি বহুবার রাজি সাহেবের কাছে ওনার নাম শুনেছিলাম মনে মনে ভাবতাম যে নিজে যে ঢাকায় দেখা করে আসবো সময় পাইনি বলে আসিনি আজকে যেহেতু দেখা হয়ে গেছে আমি নিজে কিছুক্ষণ শুনবো আজকে ওস্তাদের কথা আমার কথা আপনারা আমি ইন্টারনেটে হাজার হাজার দেওয়া শুনতে পারবেন আমি যে আয়াত পড়েছিলাম সারা মা এদার সাতাশ নম্বর আয়াত ইনশাল্লাহ ব্যাখ্যা করবো কোরবানি সংক্রান্ত আর ওস্তাদ পারলে করবে ইনশাল্লাহ আসসালাম আলাইকুম